নাগরিক প্ল্যাটফর্মের কোর গ্রুপ মেম্বার আছেন, আর কেউ কাউকে বাদ দিলাম নাকি কোর গ্রুপ মেম্বার উপস্থিত আছেন? তাদের আমি কৃতজ্ঞতা জানাচ্ছি পরামর্শ এবং আমাদের এই অনুষ্ঠানকে নকশা করার জন্য যেহেতু, এবং আমাদের যে প্ল্যাটফর্মসের যে 150 জনের উপর সদস্যরা আছেন তাদের অনেকেই আজকে এখানে উপস্থিত আছেন, তাদেরও আমি ধন্যবাদ এবং সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আপনারা দেখছেন মঞ্চে উপবিষ্ট আছে বেশ লম্বা আমাদের টেবিলটার যদি জায়গা থাকতো আমরা আরো লম্বা করতাম, কারণ হলো যে বিভিন্ন শ্রেণী পেশা এবং বিভিন্ন চিন্তার মানুষকে আমরা একত্রিত করার চেষ্টা করেছি। আপনারা লক্ষ্য করে দেখবেন এখানে যারা আছেন তারা অনেকেই সাম্প্রতিক সময়ে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার যেটা আছে তার বিভিন্ন কমিশনের নেতৃত্ব দিয়েছেন, তারা এটার ভিতরে আছেন। তারা বলবেন যে তাদের কমিশনের দৃষ্টিভঙ্গি থেকে মানবাধিকারের বিষয়টিকে ওনারা কিভাবে দেখছেন এবং সেটা আগামী দিনে আপনার বিভিন্ন আইন এবং বিভিন্ন প্রবিধির মাধ্যমে শক্তিশালী কিভাবে করবেন সেটার সম্ভাবনা ওনারা কি দেখেন। এখানে অনেক বড় এবং বিজ্ঞ আইনজীবীরা আছেন, কিন্তু আইনজীবীদের বিভিন্ন ধরনের জটিল আলোচনার বাইরেও যারা নাগরিক অধিকার নিয়ে কাজ করেন, বিভিন্ন সম্প্রদায়কে নিয়ে, বর্গকে নিয়ে কাজ করেন, সেই সমস্ত সম্প্রদায় বর্গ তাদের প্রতিনিধিরাও এখানে উপস্থিত আছে। আমরা ওনাদের কথা শোনার পর এবং মধ্যে মধ্যে আমি ফ্লোর খুলব, সেহেতু আপনারা যারা যারা কথা বলতে চান দয়া করে আমার কলিগসরা তাদের কাছে যাবেন, একটু নামের তালিকা আমার কাছে দিলে রাখতে সহজ হবে আর কি। যেহেতু আমরা আলোচনা দুটো মিশিয়ে করব, দু একজন করে মঞ্চ থেকে বলবেন, কিন্তু একই সাথে আমরা ফ্লোরের থেকে অন্যান্য বিশিষ্ট অংশগ্রহণকারী যারা আছেন তাদের কথাও আমরা একই সাথে শোনার চেষ্টা করব। এইটাই হলো বিষয় আর কি। আমি আরেকটা কথা বলেই আমি আলোচনার সূত্রপাত করব। ভাই, আপনাদের উপস্থাপন করতে কিছুটা সহজ হবে। আপনারা জানেন যে বাংলাদেশের মানবাধিকার কমিশন গঠন করার একটা ইতিহাস আছে। এই ইতিহাস যদি স্মরণ করতে হয় তাহলে আপনারা যে 11ই জানুয়ারি 2007-এ ডক্টর ফখরুদ্দিন আহমেদের সরকার যেটা দায়িত্ব গ্রহণ করে, সেই সরকারের আমলে 1 সেপ্টেম্বর 2008, 1 সেপ্টেম্বর 2008 প্রথম মানবাধিকার অধিকার কমিশন অর্ডিন্যান্স 2007 কে ঘোষণা করা হয়। সেহেতু মানবাধিকার কমিশন এর ইতিহাস কিন্তু একটি অরাজনৈতিক সরকারের কাছ থেকে শুরু হয়েছে, একটি অন্তর্বর্তীকালীন সরকারের থেকে শুরু হয়েছে। দ্বিতীয়ত যেটা হয় সেটা হলো যে 1 ডিসেম্বর নির্বাচনের আগে এই কমিশনকে আনুষ্ঠানিকভাবে তৈরি করা হয় এবং একজন চেয়ারম্যান এবং সদস্য দেওয়া হয়।
4 জুলাই জাতীয় মানবাধিকার কমিশন 2009 পাশ হয় এবং সেটা 1 সেপ্টেম্বর 2008 থেকে শুরু হয়। আপনাদের স্মরণ আছে যে এই যেটা হয়েছে যে এরপর সরকার ছেড়ে যায় 6 জানুয়ারি 2009। তার মানে হলো 2009-এ ডক্টর ফখরুদ্দিন সাহেবের সরকার ছেড়ে যাওয়ার আগেই কমিশনের খসড়া আইন তৈরি হয় এবং পরবর্তীতে সেই আইনের অধীনে কমিশনটি গঠিত হয়। এরপরে যেটা হয় সেটা হলো যে নতুন সরকার আসে এবং নতুন সরকার এসে এটাকে আইন হিসেবে পার্লামেন্টে ওনারা নতুনভাবে এটাকে ওনারা অনুমোদন দেন এবং পরবর্তীতে একটি নির্বাচন জাতীয় মানবাধিকার কমিশন গঠিত হয় এবং একাধিক সভাপতির মাধ্যমে বিভিন্নভাবে এটা 2024 সাল পর্যন্ত চলে। 2000 আপনার ওই 7, 8, 9, 10 সালের থেকে এটা 24 সাল পর্যন্ত এটা 14-15 বছরে এইটা ভাবে চলে। এবং বিগত 7ই নভেম্বর বর্তমান সরকার অধ্যাপক প্রফেসর ইউনূসের নেতৃত্বে আসার পরে এটা 7ই নভেম্বর 2024-এ এটাকে বাতিল করা হয়, এটাকে অবলুপ্ত করা হয়। ওই নভেম্বর 2024 থেকে আজ পর্যন্ত কত তারিখ? প্রায় এক বছর বাংলাদেশে কোনো জাতীয় মানবাধিকার কমিশন নাই এই সময়কালে। কিন্তু সরকার এই সময়কালে বিভিন্ন আর অন্যান্য কমিশন গঠন করেছেন, যে কমিশনের ভিতরে মানবাধিকারের বিষয়গুলো আছে। আমাদের মঞ্চে উপস্থিত যারা আছেন তাদের অনেকেই এই বিভিন্ন ধরনের মানবাধিকারের দৃষ্টিভঙ্গি থেকে বিভিন্ন কমিশনের নেতৃত্ব দিয়েছেন। তবে সরকারের পক্ষ থেকে এই সময়কালে না কোনো কমিশন গঠিত না হলেও সরকারের পক্ষ থেকে আইন মন্ত্রণালয় এবং অন্যান্য আন্তর্জাতিক সহযোগী প্রতিষ্ঠানের মাধ্যমে একটি নতুন আইন তৈরি করার চেষ্টা করা হয়েছে। সেই আইনের খসড়া নিয়ে আজকে আলোচনা করব। সেহেতু আমাদের মনে রাখতে হবে আমরা গ্রাউন্ড জিরো থেকে শুরু করছি না, আমাদের কোনো ইতিহাস নাই এমন না, আমাদের একটা ইতিহাস আছে। তাহলে আজকের আলোচনা প্রথম বিষয় যেটা দাঁড়ায় সেটা হলো ইতিহাস কি বলে, আমাদের অভিজ্ঞতা কি বলে, যে এই ধরনের মানবাধিকার কমিশন দেওয়ার ফলে আমাদের মানবাধিকার পরিস্থিতির কি কোনো উন্নতি হয়েছে, নাকি এটার থেকে আমরা কোনো শিক্ষা নিয়েছি যেটাতে আগামী দিনে আরো কার্যকর মানবাধিকার কমিশন গঠন করার ক্ষেত্রে আমরা কোনো পদক্ষেপ নিতে পারি। এটা হলো এক নম্বর বিষয়। আর দ্বিতীয় বিষয় হল সরকারের পক্ষ থেকে যে মানবাধিকার কমিশনের যে খসড়াটি দেওয়া হয়েছে এই অভিজ্ঞতার আলোকে এবং আন্তর্জাতিক মানদণ্ডে এই খসড়াটি কতখানি যুক্তিযুক্ত এবং আগামী দিনে টেকসই এবং কার্যকর হতে পারে, এটা হলো দ্বিতীয় প্রশ্ন। যে আগামী দিনের ক্ষেত্রে আমরা যে সমস্ত পিছিয়ে পড়া মানুষ আছে তাদের যে মানবাধিকারের বিষয়টি আছে, যেটাকে আমরা অধিকারের অংশ হিসেবে দেখি, এটা কারোর কোনো অবদান বা কোনো ধরনের অনুগ্রহ হিসেবে দেখি না, সেই অধিকারটাকে তারা বাস্তবায়ন করতে পারবেন কিনা। আর এইটা বলার জন্য আমরা আইনের দৃষ্টিভঙ্গিও, সামাজিক পিছিয়ে পড়া নির্দিষ্ট বর্গের যে চাহিদাগুলো আছে সেগুলোকেও নিব এবং কেউ কেউ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকেও আমাদের এখানে আলোচনা করে দেখবেন। আপনারা দেখছেন আমাদের মঞ্চে অনেকেই আছেন যারা হয়তো প্রত্যক্ষভাবে রাজনীতির সাথে যুক্ত এবং আরো দু একজন হয়তো আসতেও পারে, যে কিন্তু আমরা সেই অর্থে তাদেরই ডেকেছি যাদের কাছে আপনাদের আইনি প্রজ্ঞা আছে, তাদের আইনজীবী হিসেবে, রাজনীতিবিদ হিসেবে যতক্ষণই না তারা কথা বলবেন, এইটা প্রত্যাশা করি। আমি শুধু শুরু করতে চাই এই বলে, আমার দুটো অভিজ্ঞতা হয়েছে। একটা অভিজ্ঞতা হয়েছে, একটা চাই বলে, জাতীয় মানবাধিকার কমিশন চাই বলে অনেক সময় আমাদের নখদন্তহীন মানবাধিকার কমিশন উপহার দেওয়া হয়েছে, যার দাঁতও নেই, কামড়ও দিতে পারে না, যার কোনো দক্ষতা নেই, যার কোনো কার্যকারিতা নেই, এইরকম একটি মানবাধিকার কমিশন কিন্তু আমাদের দেওয়া হয়েছে নাগরিক সমাজের দাবির মুখে। আমার প্রথম বক্তব্য আজকে হলো যে যেটা আপনাদের কাছে, সেটা হলো আমরা একটি নখদন্তহীন কমিশন চাই না, যে কমিশনটি কার্যকরভাবে মানবাধিকার রক্ষা করতে পারবে এইরকম একটি কমিশন চাই। কিন্তু আজকের আলোচনাটা আপনারা ওখানে নেবেন। দ্বিতীয় আরেকটা বিষয় আছে, সেটা হলো এরকম একটি নখদন্তহীন মানবাধিকার কমিশনের মাথায় একটি মেরুদণ্ডহীন ভালো মানুষকে বসিয়ে দিবেন না। মেরুদণ্ডহীন ভালো মানুষ কোনোদিন অন্য কোনো কারোর জন্য তার মেরুদণ্ড শক্ত করতে পারে না। সেই জন্য মেরুদণ্ডহীন ভালো মানুষের আমাদের দরকার নেই। আমাদের দরকার একটি সৎ, যে নীতিবান এবং সাহস করে ক্ষমতার সাথে লড়াই করতে পারে এইরকম ব্যক্তিদের জন্য ওখানে দেওয়া হয়। এটা আমার বিগত কয়েক বছরের উপলব্ধি থেকে আপনাদের দুটো কথা বললাম, আর কথা বাড়াবো না। আমি ইতিহাসটা বললাম, আপনাদের অভিজ্ঞতা দু একটা বললাম এবং কোন জায়গায় আলোচনাটা চাই সেটাও আমি আপনাদের কাছে উল্লেখ করলাম। তো আলোচনার সূত্রপাত করি। সকলকে আমি আপনাদের সকলের পক্ষ থেকে জাস্টিস মইনুল ইসলাম চৌধুরীকে ধন্যবাদ জানাতে চাই, কারণ উনি খুবই আমাদের মৌলিক বিষয়গুলির প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন এবং সংবিধানের সাথে এটা সাযুজ্য এবং অন্যান্য দিক উনি বলেছেন, এগুলি তো বলার। কিন্তু ওনার যে অভিজ্ঞতা যে এই রাষ্ট্রটা কিভাবে কত নির্দয় হয়ে গেছিল এবং সেখানে কিভাবে আমরা অমানবিক কার্যক্রমের ভিতরে রাষ্ট্রযন্ত্র ঢুকে গেছিল অংশবিশেষ, এবং তার সাথে বিচার ব্যবস্থা কিভাবে নাগরিকদের অধিকার রক্ষা করতে ব্যর্থ হয়েছিল, সেইটার যে করুণ অথবা মর্মান্তিক অভিজ্ঞতা আমরা আগামী দিনে নিঃসন্দেহে চাই না। এইটার জন্যই আজকের এই আলোচনাটা মূলত ছিল। আমি শেষ করছি, আমি আর কাউকে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। স্যার, আপনি 1 মিনিট কি বলতে চেয়েছিলেন? আধা মিনিট জোগাড় করতে পেরেছি এবং এটার জন্য আপনারা একটা বড় করে তালি দেন। ওনার এই এত বড় একটা সময় নিয়ে একটা জটিল বিষয়কে, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়কে, খুবই একটা মানবিক বিষয়কে এত বিভিন্ন কারিগরি এবং বিভিন্ন নৈতিক অবস্থান থেকে এখানে ব্যাখ্যা করেছেন। কিন্তু আমি খুবই গর্ববোধ করছি আপনাদের মতো মানুষের জন্য যারা এই 4.5 ঘন্টা এখানে বসে এইরকম একটা আলোচনার ভিতরে শুয়েছেন। এর চেয়ে বড় আশার কথা আর কি হতে পারে যে বাংলার মানুষ এখনো এই আলোচনার জন্য প্রয়োজন বোধ করে এবং তার জন্য তারা সময় দিতে রাজি আছে। নিজেদের জন্য তালি দেন ভালো করে। আর আপনাদের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন না যতগুলো ক্যামেরা দাঁড়িয়ে আছে, ঢাকা শহরের এমন কোথাও আমি মনে করি না যে অনলাইন বলেন বা আমাদের টেলিভিশন চ্যানেল আছে যারা আজকে এখানে উপস্থিত নাই, ওনারা যে এতক্ষণ ধরে এখানে আছেন এবং আমার প্রিন্ট মিডিয়ার যারাও এখানে বসা আছেন দুই পাশে, আপনারা দেখেন, আমার অবশ্যই আমার মিডিয়া ভাইদের জন্য একটু বড় করে একটা তালি দেন এই অভিজ্ঞতার কথা আজকে আলোচনা হয়েছে, সামনের দিকে তাকানোর ব্যাপারে খুবই সুনির্দিষ্টভাবে বিভিন্ন প্রপোজাল এসেছে এবং আমরা এটা নোট নিয়েছি, আমরা এটা রিপোর্ট তৈরি করব এবং এটা নিঃসন্দেহে আইন মন্ত্রণালয়ের কাছে দিব, প্রধান উপদেষ্টার কাছেও দিব এবং সেই রিপোর্ট তৈরি হলে আপনারাও পাবেন, কারণ এটা একটা পাবলিক ডকুমেন্ট হবে যাতে আপনারাও ব্যবহার করতে পারেন এটার জন্য। আমি দ্বিতীয় কথা আপনাদের যেটা বলেছিলাম সেটা হলো যে অবশ্যই এইরকম একটা পরিস্থিতিতে আমাদের দুটো জিনিস দেখার বিষয় আছে, নখদন্তহীন যেন কমিশন না থাকে, সেই কমিশনে নখদন্ত দিতে হবে এবং তার বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র দিতে হবে, এটা সকলেই বলেছেন। আর একটা বড় আলোচনা আমি প্রথমেই শুরু করেছিলাম, ভালো মানুষ খুঁজেন না, মেরুদণ্ডওয়ালা মানুষ খোঁজেন, যে ক্ষমতার দিকে তাকিয়ে কথা বলতে দ্বিধাবোধ করে না, যে যোগ্যতার সাথে কথা বলে, সেটার ব্যাপারে আপনারা সমর্থন দিয়েছেন। আমি অবশ্য প্রশ্ন করেছিলাম পাওয়া যাবে তো এরকম মানুষ, তো ঠিক আছে, এই দুটোর কথা। কিন্তু তৃতীয় আরেকটা বিষয়ে আপনারা আমি মনে করি আজকে এখন শেষ করার সময় বলি, আমরা দেখেছি যে আপনার এই মানবাধিকারের বিষয়টি আপনার রাজনৈতিক আচরণ এবং অনুশীলনের সাথে অনেকখানি জড়িত। প্লিজ আপনারা একটু কথাটা কম বলেন পিছনে, প্লিজ।
এইটার মানবাধিকারকে বাস্তবায়নের প্রশ্ন আমাদের রাজনৈতিক অনুশীলনের সাথেও, রাজনৈতিক চর্চার সাথেও গভীরভাবে যুক্ত হয়েছে এবং এই রাজনৈতিক চর্চাকে সাথে আপনার একই রকম ভাবে কর্মসংস্থান এবং শ্রমজীবী মানুষের অধিকারের সাথেও যুক্ত ওরকম ভাবে রয়েছে। ওইটা বিভিন্ন সম্প্রদায় এবং গোষ্ঠী তার সাথেও এটা ভাবে যুক্ত রয়েছে, কারণ বিপন্ন জনগোষ্ঠী আছে তো তাদের সাথেও। এবং সবচেয়ে বড় বিষয় এই যে আমাদের মানবাধিকার কমিশনের অধিকার প্রদত্ত অধিকারকে বাস্তবায়ন করা, আমাদের যে রাজনৈতিক অনুশীলনকে সঠিক পথে রাখা এবং বিপন্ন মানুষের অধিকারকে সুরক্ষা দেওয়া, এই সবগুলোর জন্য আমাদের বিচার ব্যবস্থাকে শক্তিশালীভাবে আমাদের যদি রক্ষা কবচ হিসেবে ব্যবহার না করা যায় তাহলে আমরা কিন্তু সমাজ হিসেবে আগাতে পারবো না। সেহেতু যেটাকে আমরা মানবাধিকার কমিশনের কথা বলছি, এটা আসলে রাষ্ট্র সংস্কারের বিষয়, এটা সামগ্রিকভাবে সমাজ সংস্কারের বিষয়, এটা সামগ্রিকভাবে আমাদের মন মানসিকতার বিষয়। আপনাদের আজকের এই আলোচনা সেই দিকে কিছুটা হলেও অবদান রাখবে বলে বিশ্বাস করি।